Hello friends, how are you? আজ আমি আপনাদের সামনে পার্টস অফ স্পিচের নাম্বার ওয়ান যেটা বলছিলাম noun. This is very much important grammatical of noun, ঠিক আছে? তাহলে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটা পার্টস অফ স্পিচের ফার্স্ট উপাদান, সেটা হচ্ছে noun. এই noun টা অর্থ বিশেষ্য। আমরা বিভিন্ন গ্রামারে বিভিন্ন বইয়ে লেখা দেখছি noun শব্দের অর্থ কি? বিশেষ্য। কিন্তু আমি এই noun টার নাম দিয়েছি নাম। noun অর্থ নাম। সেটা আপনাদের ভিডিওর প্রথম ভিডিওতে, আমার প্রথম ভিডিওতে বলছিলাম যে noun অর্থ বিশেষ্য, কিন্তু আমি এর নাম দিয়েছি noun অর্থ নেম বা নাম। The name of anything, কোনো কিছুর নাম। সেটা হতে পারে কোনো ব্যক্তি, সেটা হতে পারে কোনো বস্তু, সেটা হতে পারে কোনো প্রাণীর, সেটা হতে পারে কোনো স্থানের, ঠিক আছে? এভরিথিং, সকল কিছুর নামকেই আমরা noun বলে থাকি। এই noun এর কিছু প্রকারভেদ রয়েছে, ক্লাসিফিকেশন রয়েছে, ঠিক আছে? এই noun এর আরো কিছু উপাদান রয়েছে। এই noun টাকে আরো পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। দয়া করে আমার সাথেই থাকবেন। আমার ভিডিওটি রীতিমতো পাওয়ার জন্য আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা বেল নোটিফিকেশন পেয়ে যেতে পারেন, ঠিক আছে? আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, আপনারা দয়া করে আমার সাথে থাকুন এবং noun সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করুন। চলুন আমরা এখন শুরু করি। noun নিয়ে আমরা এখন আলোচনা করব কি। নাম্বার ওয়ান পার্টস অফ স্পিচের উপাদান ছিল নাম্বার ওয়ান কি? noun. noun শব্দের অর্থ নাম। এই noun কে আমরা প্রধানত দুইটি ভাগে ভাগ করতে পারি। কয়টি ভাগে? noun টা প্রধানত noun কে প্রধানত আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি। প্রত্যেকটা গ্রামারে দেখবেন আপনারা noun সরাসরি পাঁচ প্রকার ওরা লিখে দিছে যে এরকম থাকে প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট। আসলে দিন যাচ্ছে আমাদের পড়াশোনার মানটা সংকীর্ণ হয়ে আসছে, কিন্তু আমাদের এত সংকীর্ণ এত শর্টকাটে আমাদের বোধগম্য সবকিছু হবে না। এজন্য আমাদের বিস্তারিত জানা দরকার। এজন্য আপনাদের সেবায় আমি বিস্তীর্ণ বিস্তীর্ণ গ্রামাটিক্যাল নিয়ে আলোচনার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও ভিডিওতে এত বড় লং টাইম করা সম্ভব হয় না, আমি তবুও আপনাদেরকে এই অতি অল্প সময়ের ভিতরে এই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখেন, noun noun প্রধানত দুই প্রকার। Number one concrete, C O N C R E T, concrete noun. Number two abstract noun, A B S T R A C T, abstract noun. আচ্ছা, noun প্রধানত কয় প্রকার পেলাম? কনক্রিট এবং অ্যাবস্ট্রাক্ট দুই প্রকার। noun প্রধানত কয় প্রকার? দুই প্রকার।
তাহলে কনক্রিট নাউনটা কি? ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য। আসলে ভাষাটা অনেক কঠিন। ইন্দ্রিয় গ্রাহ্য বলতে কি বোঝায়? আমাদের মানুষের বৈজ্ঞানিক ভাষায় পঞ্চ ইন্দ্রিয় রয়েছে। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে সকল নাউনকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, স্বাদ নেওয়া যায়, গন্ধ নেওয়া যায়, অনুভব করা যায়, অর্থাৎ যাদের বাহ্যিক উপস্থিতি রয়েছে, যাদের বাহ্যিক বাইরে থেকে যেগুলোকে আমরা পর্যবেক্ষণ করতে পারি, এগুলোই তো মূলত হচ্ছে কনক্রিট noun. যেমন table, chair, man, dog, cat, flower etcetera, এগুলোকে বলা হবে কি কনক্রিট noun. অ্যাবস্ট্রাক্ট noun কি? গুণবাচক বিশেষ্য। যে সকল noun কে এই পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্বাদ নেওয়া যায় না, গন্ধ নেওয়া যায় না, অনুভব করা যায় না, অর্থাৎ অর্থাৎ যাদের কোনো বাহ্যিক উপস্থিতি নেই, যার দ্বারা কোনো ব্যক্তির গুণাবলী অথবা কার্যাবলীর নাম বোঝানো হয়ে থাকে, তাকে বলা হবে অ্যাবস্ট্রাক্ট noun. ঠিক আছে? তাহলে আমরা শিখলাম অ্যাবস্ট্রাক্ট noun কোনগুলো? Intelligent, love, hate, honesty, kindness, happiness, freedom etcetera. এগুলোকে বলা হবে কি অ্যাবস্ট্রাক্ট noun. এগুলোকে আমরা দেখতে, ছুতে, ধরতে পারি না, শুধুমাত্র কোনো মানুষের কার্যাবলীর মাধ্যমে, গুণাবলীর মাধ্যমে এগুলো প্রকাশ করে থাকে। ঠিক আছে? এগুলোকে বলা হবে কি অ্যাবস্ট্রাক্ট noun. এখন এই কনক্রিট noun এবং অ্যাবস্ট্রাক্ট noun এর আবার প্রকারভেদ রয়েছে। আমরা এখন কনক্রিট অ্যাবস্ট্রাক্ট noun এর নাই, আমরা কনক্রিট noun এর আরো যে চারটি প্রকার হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখেন, কনক্রিট noun কে আরো চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। কনক্রিট noun কয় প্রকার? চার প্রকার। Number one proper noun, proper noun. Number two common noun, number three collective noun, number four material noun, material noun. দেখেন, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল, আপনারা এই চারটা ওয়ার্ডের মিনিং জানার চেষ্টা করবেন। এই চারটা ওয়ার্ডের মিনিং জানলে তবে আমরা কি করবেন, এই অর্থটা জানা থাকলেই আপনারা সংজ্ঞাটা মানে আপনার বুঝতে সহজ হবে। দেখেন, কমন প্রপার শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট নামবাচক বিশেষ্য, যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নির্দিষ্ট নাম বোঝায়। নির্দিষ্ট বলতে স্পেসিফিকলি নেম, স্পেসিফিক নেম, অর্থাৎ যে noun সহজেই কি করা যায় না, যে নাম সহজেই পরিবর্তন করা যায় না। হতে পারে কোনো ব্যক্তির নাম, হতে পারে কোনো স্থানের নাম, হতে পারে কোনো প্রাণীর নাম। এটা নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তু বা কোনো ব্যক্তি বস্তু বা স্থানের নির্দিষ্ট নামকেই মূলত প্রপার নাউন বলা যায়। যেমন ঢাকা, বগুড়া, রাজশাহী, চিটাগাং, বরিশাল, আহ আকাশ, ফারিহা, বিন্দু, ঠিক আছে, এক্সেট্রা ইত্যাদি। কমন noun, কমন noun কি? জাতিবাচক অথবা কি তোমাদের বলা হয় আর একটা জাতিবাচক অথবা সাধারণ নামবাচক বিশেষ্য। জাতিবাচক বা সাধারণ নামবাচক যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সাধারণ নাম অথবা জাতিবাচক নাম বোঝানো হয়ে থাকে তাকে বলা হবে কি আমাদের কমন noun. যেমন teacher, doctor, lawyer, singer, flower, ঠিক আছে, এগুলোকে বলা হবে কমন noun. কারণ এক জাতীয় সকল, আমরা টিচার বলতে ছেলে মেয়ে উভয়কে আমরা বোঝায় থাকি, সেটা ছেলে টিচার হতে পারে, মেয়ে টিচার হতে পারে, ডক্টর ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, টিচার, ডক্টর, সিঙ্গার, লয়ার, এগুলো আমাদের ছেলে মেয়ে। ফ্লাওয়ার, সকল ফুলকে আমরা ফ্লাওয়ার বলে থাকি, এজন্য এগুলো হচ্ছে যে এক জাতীয় নাম, অর্থাৎ কমন noun এর ভিতরে পড়ে। কালেকটিভ, যে সকল noun দ্বারা এক জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে পৃথক বা আলাদাভাবে না বুঝিয়ে তাদের দল বা সমষ্টিকে বোঝায় তাদেরকে বলা হবে কি কালেকটিভ noun. যে সকল noun কে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে আলাদাভাবে না বুঝে তাদের দল বা সমষ্টিকে বোঝায়। যেমন আমরা যখন কোনো খেলা খেলি তখন আমাদের একটা এক পক্ষে কমপক্ষে এগারো জন প্লেয়ার প্লেয়ার থাকে, এগুলোকে বলা হবে কি, যেমন টিম, যেমন ফ্লক অর্থ গবাদি পশুর দল, যেমন নেভি, যেমন আর্মি, ঠিক আছে, যেমন গ্যাং, যেমন কমিটি, এগুলোকে বলা হবে কি কালেকটিভ noun, ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখেন মেটেরিয়াল noun, যে সকল noun কে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে, সরি একটু ভুল বলে ফেললাম হয়তো, যে মেটেরিয়াল noun পদার্থবাচক বিশেষ্য, যে সকল noun কে ওজন বা ওজন বা পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না, যে সকল noun কে গণনা করা যায় না কিন্তু ওজন বা পরিমাপ করা যায় তাদেরকে বলা হবে মেটেরিয়াল noun. মেটেরিয়াল noun কোনগুলো? যেমন আমাদের লিকুইড পদার্থ যেগুলো রয়েছে, যেমন আমাদের কিছু পদার্থ রয়েছে যেমন ওয়াটার, অয়েল, সুগার, রাইস, ঠিক আছে, এগুলোকে আমরা কখনোই গুনতে গুনতে পারবো, হেয়ার, এগুলো কখনোই কি করতে পারবো না, গুনতে পারবো না। এর আমরা কি করবো, গুনতে পারবো না যে কতটুকু কয়টা আছে এটা বলতে পারবো না, কিন্তু কতটুকু আছে এটা বলতে পারবো। যেমন এক লিটার দুধ রয়েছে, দুই লিটার পানি রয়েছে, ঠিক আছে, এরকম অয়েল, আমাদের তেল, কয় লিটার তেল রয়েছে, এইরকম আমরা পরিমাপ করতে পারবো কিন্তু কখনো গুনতে পারবো না। এছাড়াও গণনার ভিত্তিতে এছাড়াও গণনার ভিত্তিতে noun কে আরো দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কাউন্টেবল কাউন্টেবল noun, আর একটা হচ্ছে আনকাউন্টেবল noun. আর একটা কি আনকাউন্টেবল noun. কাউন্টেবল noun টা কি? যে সকল noun কে গণনা করা যায় তাদেরকে কাউন্টেবল noun বলে, যেমন বুক, পেন, পেন্সিল, ঠিক আছে, এক্সেট্রা।
আনকাউন্টেবল noun ওই ম্যাটেরিয়ালের মতো যে সকল noun কে ওজন বা পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না, এগুলোই মূলত আনকাউন্টেবল noun, ঠিক আছে? যেমন গোল্ড, যেমন আয়রন, ঠিক আছে, যেমন সুগার, যেমন সল্ট, এগুলোকে বলা হবে কি আনকাউন্টেবল noun, যাকে গণনা করা যায় না কিন্তু কি করা যায়, ওজন বা পরিমাপ করা যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই পরবর্তী পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর পরবর্তীতে আজকে আমরা noun নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আমরা প্রোনাউন নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। প্রোনাউনের কয় প্রকার, প্রকারভেদ এবং কোথায়, আমরা তো জাস্ট প্রোনাউন কয়েকটা জানি যে I, he, she, it, they noun, এছাড়াও এর পাশাপাশি অনেক প্রোনাউন রয়েছে, সেগুলো দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।